আচ্ছা,
সব হচ্ছে থ্রি পিসের কালেকশন।
থ্রি পিস কাজ করে।
দেশে মান্না
এই যে
সব ফ্রি সাইজ, নিচে তো হাতা, এই সামনের পাট
এই যেগুলো
মধ্যে এই যে
লোনের মধ্যে, এগুলো কত?
380 টাকা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালোই আছি আলহামদুলিল্লাহ।
তো আপনার দোকানের নামটা আছে, ঠিকানা আমার ভিউয়ার্সদের বলে দেন।
আমার দোকানের নাম হচ্ছে ইনসাফ থ্রি পিস, সোনা বাংলা মার্কেট, মাধবদী নরসিংদী।
হুম, আচ্ছা, তো যারা না আসতে পারবে তারা কীভাবে নিতে পারবে?
তারা এই মুহূর্তে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে, হোম ডেলিভারি বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আচ্ছা, তাই না, কুরিয়ার সার্ভিসে নিতে পারবে। কত টাকা মালের কন্ডিশন?
এখন 5000 টাকা, 5000 টাকার মাল নিলে কন্ডিশন নিতে পারবে, 10-12 পিস।
কন্ডিশন 510 টাকা অ্যাডভান্স। আচ্ছা,
সব হচ্ছে থ্রি পিসের কালেকশন।
থ্রি পিস কাজ করে, কাজ করা।
দেশে মান্না, ও এটা সব অল ওভার হাতা সহকারে। এটা সালোয়ার হইব দেবা করে 2.5 গজ।
এই সালোয়ারটা,
এই যে সালোয়ার, হ্যাঁ সালোয়ারটা, এই যে ওড়নাটা হইব 5 হাত নামাজি ওড়না।
এই দেখেন
এই যে ওড়না তো সিকোয়েন্স থাকবে, থাকবে।
অন্য সিকোয়েন্সে কাজ করা।
এটা করে হাতা সহকারে অল ওভার।
এই যে দেখেন, এই যে এগুলো কিন্তু সিকোয়েন্সের মধ্যে কাজ করা।
এই যে সেম পুরো ফ্রি সাইজ, বড় বডি, মাত্র 550 টাকা।
এই যে 550।
এই যে গুলো মান্নাত,
এই যে
নামাজি ওড়না।
তারপরে দেখেন
এটা মাল আছে প্রচুর, দু একটা থ্রি পিস খুললে খুললে দেখায়, তারা বিভিন্ন কালার নিতে চায় নিতে পারবে। এটা কিন্তু হালকা না, হালকা আরি না, এটা ঘন ঘন আরি সিকুয়েন্স।
ঘন আরি।
এই যে সালোয়ারটা আছে দামি কাপড়ের।
এই যে সালোয়ারটা কিন্তু ম্যাচিং থাকবে। আর এই জন্যটা,
এই যে ওড়নাটা 5 হাত,
এই জন্যটা 550।
550।
বিভিন্ন কালার ডিজাইন থাকবে কিন্তু।
তো বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনে থাকবে। তো মাল ভালো, আমাদেরকে যা অর্ডার দেয় আমরা তাই দিই।
এই যে
আমাদের কথা কাজের মিল আছে। এই যে সালোয়ার, সে ওড়নাটা,
এই যে
এগুলো বাড়ি, এই যে বাড়ি সিকোয়েন্স, হালকা সিকোয়েন্স না, বাড়ি সিকোয়েন্স।
এই যে বাড়ি সিকোয়েন্স
এগুলো বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইনের আছে, নিতে পারবে মাত্র 550 টাকা।
550 টাকা। এই যে একটা,
সালোয়ারটা,
বিভিন্ন কালার ডিজাইন থাকবে। এই দেখেন ওনাটা, এই
হচ্ছে ওড়নাটা পুরো 5 হাত নামাজি ওড়না, 550 টাকা। দেবো ডিজিটাল এক রেটটা
ডিজিটাল, তাই না? ভালোটা।
ভালো।
এই যে
এই যে সালোয়ারটা দেখেন,
এই সালোয়ারটা,
এই যে সালোয়ার করে 2.5 গজ, উন্নাটা করে 5 হাত নামাজি উন্না।
এই যে ডিজিটালের মধ্যে, এই যে একটা কালার, এই যে একটা কালার ডিজিটালের মধ্যে এগুলো 480 ডিজিটাল।
এই যে মাত্র 480 টাকা। গুলো ফ্রি সাইজ, কেউ নিয়ে বলতে পারবে না যে 1 ইঞ্চি 2 ইঞ্চি কাপড় কম।
এই যে খুলে যান,
এই যে পুরা 5 হাত নামাজি উন্না, 2.5 বর,
এই যে 480।
480 টাকা। কেউ 5 পিস 10 পিস নিতে পারবে, সমস্যা নাই।
এই যে
ব্যাক পার্ট, নিচে তো হাতা, এই যে সামনের পার্ট,
এই যেগুলো
এই যে সালোয়ারটা
ডিজিটালের মধ্যে এগুলো 480 করে।
480 টাকা। তাই এগেরে জমজম।
এই ভালোটা কিন্তু ভালো কোয়ালিটি।
এই যে ওড়নাটা, সব নতুন ডিজাইন। আমরা প্রতি সপ্তাহে ভিডিও করি, কাপড় আনি নতুন নতুন ভিডিও, নতুন নতুন ভিডিও করি।
হ্যাঁ হ্যাঁ নতুন। তারপরে দেখান
তারপর আছে বোরিং এর মিন্দে
বোরিং,
বড় বডি ফ্রি সাইজ, পুরো বডিতে কাজ হবে, জামা নিচে তো কাজ হবে।
এই যে
এই যে সালোয়ারটা কালার ম্যাচিং হবে, সে ওড়নাটা দুই পাশে ঢেউ ঢেউ থাকবে, মাত্র 700 টাকা।
700 টাকা।
ওড়নাটা 5 হাত নামাজি ওড়না,
এই যে একটা কালার,
সবগুলো বড় বডি হবে। কেউ 10 পিস 5 পিস 20 পিস বাইরে বেশি নিতে পারবে।
এই যে
এই যে
এই যে
কাজগুলো অনেক সুন্দর,
এইটা কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে।
জামা তো কাটক করা, ওড়না তো কাটক করা।
এই যে ওনাটা, এই যে
যে ওড়নাটা
700।
700।
বিভিন্ন কালার ডিজাইন।
এগুলো বিভিন্ন কালার আছে, এই যে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের,
হুম,
যা যে কয় পিস নেয় দেখে দেখে নিতে পারবে।
এই যে,
সব ফ্রি সাইজ, বড় বড়ি।
এই যে ওড়নাটা, এই যে।
এই যে ওনাটা
তারপরে কি দেখাবেন?
দেখো গলা কাজের মধ্যে বুটিক্স, এই যে ফ্রি সাইজ।
কাশ্মীরি বুটিক্স,
এটা সালোয়ার হবে সুতি। এই যে আমাদের প্রত্যেকটা কাপড়ের সালোয়ার একবার মান সম্পূর্ণ।
গলায় কাজে বুটিক্স। এই
মাত্র 360 টাকা।
360 বুটিক্স,
কেউ 10 পিস 20 পিস নিতে পারবে। যে ওড়নাগুলো হবে অনেক বড় বড়, 5 হাত। এই যে
360 টাকা বুটিক্স পেয়ে যাবেন।
একটা ধরেন ওড়না আপনি,
এই যে দেখেন, এই যে,
অনেক বড় বড় ওড়না হবে।
এই যে আরেকটা,
এটা বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের হবে।
বিভিন্ন কালার, বিভিন্ন এক ডিজাইন দুইটা নাও পাওয়া যেতে থাকে, এগুলো বিভিন্ন কালার থাকবে।
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের,
আনসেটিং আছে, আপনারা নিলে কিন্তু এগুলো বেশি বেশি কালার পাবেন।
কালার হবে, ডিজাইন পাবে।
হ্যাঁ, বেশি বেশি কালার ডিজাইন পাবেন আপনারা।
ওড়না অনেক বড় বড়।
এই যে আরেকটা, এগুলো অনেক সুন্দর।
এটা চেকের মধ্যে যে তো ভাইরাল ডিজাইন।
এই চেকের মধ্যে স্টেপ সুতি 360, 300।
সালোয়ার, সালোয়ার প্রত্যেকটা হবে সুতি, সব সুতি হবে, 360 টাকা। এই যে
এই যে দেখেন 360 টাকার মধ্যে কত সুন্দর সুন্দর ড্রেসগুলো।
তো বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে, দেখে দেখে নিতে পারবে।
হুম
যার একটা হচ্ছে বিনা কোম্পানি, বিনা।
হুম, বিনা কোম্পানি। এটা কি
এটা হচ্ছে লোনের মধ্যে।
লোনের মধ্যে।
এই যে
এগুলো কত?
380 টাকা, মাত্র 380 টাকা। এগুলো সালোয়ার হবে সুতি।
380 টাকা লোন।
এই যে দেখছেন 2.5 গজ সালোয়ার।
হুম হুম,
এটা বিনা বিনা থ্রি পিস হিন্দি কটন কয়। ওড়নাগুলো হবে বড় বড়। এই যে
এই যে,
380 টাকা করে। এই যে আরেকটা,
এই যে একটা,
খুব ভালো মাল।
এই যে,
যে সালোয়ারটা,
এই জন্যটা, এই যে দেখেন ওনাটা সম্পূর্ণ ম্যাচিং, 380।
এই যে ওড়নাটা,
এই যে
খুব সুন্দর থ্রি পিস, কাপড়ের মানও ভালো।
বিনা ডিজিটাল। এই যে,
এই যে ওড়নাটা
এই যে, এই 5,000।
ওড়না পুরো 5 হাত নামাজি ওড়না।
হ্যাঁ, এই ছিল কালেকশন, এই ছিল কালেকশন। তো ভিউয়ার্স, যারা নিতে চান দেখেন এই যে অসংখ্য কালেকশন আছে, যে আর কিন্তু জর্জেটের মধ্যে কিন্তু আছে, যারা নিতে চান শপেতে আসবেন, এক না আসতে পারলে কিন্তু কন্ডিশনে নিতে পারবেন। এই দেখেন কত কালেকশন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।